গলাচিপায় আমেরিকা প্রবাসীর অর্থায়নে আটখালি মাধ্যমিক বিদ্যালয়ে কম্পিউটার ক্লাব উদ্বোধন। মুহাম্মদ জসিম উদ্দিনের প্রতিবেদনে বিস্তারিত। পটুয়াখালীর গলাচিপা উপজেলার পানপট্টি ইউনিয়নের সন্তান আমেরিকা প্রবাসী নাসিম নির্জরের নিজস্ব অর্থায়নে উপজেলার ডাকুয়া ইউনিয়নের আটখালি মাধ্যমিক বিদ্যালয়ে কম্পিউটার ক্লাব উদ্বোধন করা হয়। ছাব্বিশ অক্টোবর রবিবার সকাল এগারোটার সময় মুহাম্মদ সাইফুল ইসলাম শামীম সহকারী শিক্ষক আটখালি মাধ্যমিক বিদ্যালয় এর সঞ্চালনায় উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত দিলীপ চন্দ্র রায়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গলাচিপা পৌরসভার সাবেক মহিলা কাউন্সিলর হাফিজা ইসলাম নিপা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শামিয়া ইসলাম সুমা, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী দিলীপ নারায়ণ ভুইলা, সাবেক প্রধান শিক্ষক সাবেক সভাপতি আটখালি মাধ্যমিক বিদ্যালয়, মুহাম্মদ মোস্তফা কামাল, সাবেক সিনিয়র শিক্ষক আটখালি মাধ্যমিক বিদ্যালয়। আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মচারী ও ছাত্রছাত্রীবৃন্দ। আলোচনা শেষে ফিতা কেটে কম্পিউটার ক্লাব উদ্বোধন করেন বিশেষ অতিথি শামিয়া ইসলাম সুমা। পরে নাসিম নির্জর তার বাবার নামে প্রতিষ্ঠিত সংগঠন নজরুল ইসলাম ফাউন্ডেশনের অধীনে মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি প্রদান করেন।
আসসালামু আলাইকুম। আমি আসলে অতটা অভিজ্ঞ নয় মাইকের সামনে কথা বলার জন্য, তো আমি কৃতজ্ঞতা জানাই এই আটখালি স্কুলের সাইফুল ইসলাম শামীমকে। শামীম আমার সম্পর্কে ভাইয়ের ছেলে হয়। এই কম্পিউটার যে তোমাদের দিয়েছে সে আমার ভাই। তো যখন সে একটা প্রস্তাব রাখে তখন আমি শামীমের সাথে কথা বলি। তো শামীমই আমাকে বললো যে তাদের এই এখানে কোনো কম্পিউটার নাই। তাই আমার এই ল্যাব, কম্পিউটার ল্যাবের সভাপতি যারা উপস্থিত আছেন তাদের সবার প্রতি আমার সালাম। তোমরা যারা আছো তোমাদের প্রতি শুভেচ্ছা। তোমরা আগামীতে সবাই বড় বড় পদে যাবা এবং নাসিম নজরুল স্যারের মতনই তোমাদের একটা ভিশন থাকবে যেখানে তোমরা দেশের জন্য সমাজের জন্য কিছু করতে পারবে।